হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। দেখো, একটা জিনিসে খুব খুশি হয়েছি, সেটা হচ্ছে ধবলা ফ্ল্যাট কিনেছে। কিনেছে হোক আর রেন্টে হোক, যেটাই হোক করেছে, এটাই অনেক। কারণ হচ্ছে ও বারবার বলছে ছেলে পাবো, ছেলে পাবো, ছেলে পাবো। সেখান থেকে যদি ছেলে আসে, একটা সুস্থ, অন্তত পারিপার্শ্বিকটা সুস্থ পাবে। কারণ যেটা ওর ছেলে পেয়ে এসেছে এতদিন ধরে, সেটা একটা ভালো সুস্থ জীবন। আর ওর যে দিদার বাড়ি, সেটা কিন্তু একদমই এক দুদিনের জন্য ঠিক আছে, মামার বাড়ি চলো এক দুদিন কি 10 দিন ঠিক আছে, বছরের পর বছর কিন্তু ওই ছেলে ওই বাড়িতে থাকতে পারবে না। কারণ হচ্ছে যেভাবে চঞ্চল, যেভাবে ছেলেটা কারণ চারিদিকে খান্দা ডোবা, দিনের বেলায় শিয়াল ঘোড়া, তারপরে বিড়ালের উৎপাত আমরা দেখেই এসেছি। বিড়াল কিন্তু খুব হেলদি জিনিস না, ওদের লোমগুলো বা সেটা কিন্তু বাচ্চার পক্ষে ক্ষতিকারকই হয়। তো যেখান থেকে বলছি, দালালের ভিডিওটা দেখলাম, দালাল বলছে সবাই ওকে হিংসা করে। একদম না। একটা মা এই কাজটা যদি ও প্রথম দিকেই করতো, 2-10 দিন পর যদি একটা ঘর ভাড়া নিত, কারণ ওর প্রথম মাস থেকেই কিন্তু আর্নিং ঢুকতে শুরু করে দিয়েছে। আর দ্বিতীয়, ওর কাছে একটা অ্যামাউন্ট ছিল, এমন না যে অ্যামাউন্ট ছিল না, ওর কাছে একটা অ্যামাউন্ট ছিল। ও এক আধ মাসের ভেতরে অ্যামাউন্টটা সন্দীপ তুলে নেয়, ঠিক আছে, কিন্তু ওর এক মাস পর থেকে কিন্তু ওর কিন্তু আর্নিং ঢুকতে শুরু করে, যেই চ্যানেলটা শুরু করেছে। ও ফোন না নিয়ে যদি এইটা করতো, প্রত্যেকে কিন্তু বাহবা দিত, কারণ জানতো যে না, ছেলের জন্য করেছে বা সিঙ্গেল মাদার হয়ে ও বাঁচতে চেয়েছে। ও যে ডিসিশানগুলো নিয়েছিল একদমই ভুল, যেটা হচ্ছে কাউরির আশায় আমি 5 বছরের সংসার ছেড়ে চলে যাব। সে মানুষটা কেমন, তার পারিপার্শ্বিক কেমন, তার চিন্তা ভাবনা কেমন, তাকে আমি ছোট থেকে চিনি, তাহলে তাকে ভরসা করে বেরিয়ে আসাটাই ওর ভুল হয়েছে। সেকেন্ড হচ্ছে, কোনো দিন ছোট হতে শিখলো না যে না, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। না মা বাবার তরফ থেকে এসেছে, না মেয়ের তরফ থেকে এসেছে। হ্যাঁ, একবার বলতে হয় বলেছিল, এরাও রাগে বশত হয়েছিল, কিন্তু বাড়িতে এসে যে হাত পায়ে ধরে মেয়ের জীবনটা ফিরিয়ে যে দেওয়ার চেষ্টা, সেটা কিন্তু করলো না। কারণ সোশ্যাল মিডিয়াতে আছে, এ তো নয় যে ব্লগে আমরা তাকে দেখতে পেতাম না। আজ ধবলা যদি ব্লগ না করতো, সন্দীপ করতো, কারণ ধবলার সাথে নাকি কন্ডিশন হয়েছিল যে তুমি আর ওয়াইটি করতে পারবে না। মানে তাও ভালোবাসতে বাসতে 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 অনেক কিছু আবারও গ্রহণ করা যায়। এই ধবলা যদি 2-4 দিন কি 10 দিন কি এক আধ মাস ভালো ব্যবহার করতো, অবশ্যই সেই জায়গাটা আবারও পেয়ে যেত। দ্বিতীয়ত সবাইকে পাড়া প্রতিবেশীকে যখন দেখাচ্ছে সন্দীপ, নিশ্চয়ই ধবলা কাজকর্ম, ধবলা কী করছে, ধবলা কী হচ্ছে, এগুলো কিন্তু দেখাতো, দেখাতো না, ঠিক দেখাতো। সন্দীপের হচ্ছে ডেলি লাইফস্টাইল, তো ডেলি যা করছে সেটাই তো দেখাবে। সুতরাং নিশ্চয়ই বউকে দেখাতো, বউর পরে রাগ থাকতে পারে, কিন্তু ডেলি লাইফে তো প্রত্যেকে বলতো যে কই দিদি কই, কি বৌদি কই, কি যে যেমন বলে সেরকম বলতো, নিশ্চয়ই দেখাতো। এতে কিন্তু বন্ডিংটা আরও ভালো হয়ে যেত। কিন্তু না চেষ্টা করলো মেয়ে, না চেষ্টা করলো মায়ে বাবাতে। তো যাই হোক, যেটা হয় হয়তো বা ভালোর জন্যই হয়, কিন্তু কোনো কোনো সময় জানো তো দম্ভ ত্যাগ করতে হয়। হয়তো এই দম্ভটা ত্যাগ করলে হয়তো সুষ্ঠু জীবন পেত, কারণ এরপরে যে ওর ভালো একটা জীবন আছে কেউ জানি না, কেউ জানি কি, কেউ জানি না। আজ ফোকলা ওর জীবনে আছে কিনা তা জানি না, ফোকলা না থাকলেও আজ না হোক কাল তো একটা হাত ধরবেই। সেই মানুষটাই কি যে ভালো হবে সেটা কি করে জানলো? যার একে হয় না তার দুইয়েও হয় না, তার তিনেও হয় না, আবার যার একে হয় না তার দুইয়েও হয়। সব হচ্ছে এই চার আঙুলে কি লেখা আছে আমরা কেউ জানি না এর পরের জীবন। তো সেখান থেকে তোমার দালাল বলছে যে ওর তো স্ত্রীধন সব আছে, বলতে যেগুলো যৌতুক হিসাবে দিয়েছিল ওর বাবার বাড়ি থেকে, সেগুলো যেহেতু মাল রিকভারি করার সময় নিয়ে এসেছে, তাহলে সেগুলোই ও ফ্ল্যাটে নিয়ে যাবে। কখনো না। ফ্ল্যাটের জন্য ও একটা বেড দেখছিল যেটা হচ্ছে লোখণ্ডের। তো লোখণ্ডের আমার মনে হয় লোখণ্ডের থেকে স্টিলেরগুলো দেখতে ভালো লাগে, আর স্টিলের খাটগুলো তোমার বড়ও ভালো হয় আর টিকসইও ভালো হয়। আমি তো প্রথম বলবো কাঠের, কাঠের যদি না পারো তাহলে প্লাইউডের করো। এখন মোটা মোটা কাঠের মতো প্লাই পাওয়া যাচ্ছে, সেগুলোর করো। সেগুলো এই যে এগুলো যেমন, এগুলো কিন্তু প্লাই, মানে মোটা মোটা প্লাই। আমাদের মুম্বাইয়ে তুমি দরজা বলো, খাট বলো, তুমি যেটাই বলো কেন, মোটা মোটা প্লাইয়ের তৈরি হয়। এই যে দরজাটা দেখো, মোটা প্লাই, মোটা প্লাই বলতে এই মোটা প্লাইগুলো। তো যাই হোক, খুব শক্তপোক্ত, মানে একজন ধরে যদি দরজা তোলা যায় তো তোলা যায় না। তো যাই হোক, তো সেখান থেকে বলছি যে মনে হয় যদি না পারো স্টিলেরটা ঠিক আছে, স্টিলেরটা দেখতেও সুন্দর লাগে, খুব গ্লেজি লাগে। আমার তো স্টিলের খাট ভাই ভালো লাগে, হয় কাঠের নাও না স্টিলের নাও, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, তার ব্যাপার সে কী করবে। তো সবাই বলছে 2 BHK, আমার মনে হয় না, ওটা 1 BHK। কারণ ধবলা যেখানে বসেছিল ওটা হচ্ছে তোমার ডাইনিং রুম, ওটা আমার মনে হচ্ছে ওটা ডাইনিং রুম। ও বললো আর একটাও ঘর আছে, দুটো ঘর। ও কিন্তু একবারও বলেনি দুটো ঘর, একটা ডাইনিং, পায়খানা বাথরুম, কিচেন, ও কিন্তু তা বলেনি। ওর কথার ভেতর কিন্তু একটা জায়গায় আছে, ও বসে থেকে বলেছে আমরা এ ঘরে বসে আছি, আর একটা ঘর আছে। ফ্ল্যাটে কোনো দিন ঘরের সঙ্গে যে ডাইনিং থাকবে না সেটা হতেই পারে না। ফ্ল্যাটে সব সময় ডাইনিং থাকবে, তার সঙ্গে একটা ঘর থাকবে, রান্নাঘর, পায়খানা বাথরুম, আর নাহলে দুটো রুম, ডাইনিং, পায়খানা বাথরুম, এটা থাকে। তো ও যখনই বলেছে একটা রুমে বসে যে আর একটাও রুম আছে, সেহেতু আমার মনে হলো ওটা 1 BHK। কারণ আমি শিওর ওটা 1 BHK, কারণ ও কিন্তু একবারও বলেনি দুটো রুম আছে। তো যাই হোক, আমার শুনতে ভুল হয়েছে কি না জানি না, ও কিন্তু বসেই বলছিল আর একটা রুম আছে, সেহেতু আমার মনে হলো 1 BHK। ও ডাইনিংয়ে বসে খাচ্ছে, মায়ের সঙ্গে ফ্যানের তলায় বসে বসে খাচ্ছে, দাদার সঙ্গে, আর একটা রুম আছে। তো যাই হোক, ফ্ল্যাটে ডাইনিং থাকবেই, ডাইনিং রুম থাকবেই। তো সেটাকে কেউ ঘর হিসেবে ব্যবহার করে, কেউ তোমার হিসাবে ব্যবহার করে, ডাইনিং রুম হিসাবে। তো ওটা ডাইনিংয়ে। তো যাই হোক, সেখানে করেছে, সেখানে মা, দাদা ও গিয়েছে, মনে হলো যেন খেতেই গিয়েছে। 4টে জলের বোতল নিয়ে গেল, ঝাড় ঝাঁটা তো দিল না। কি বললো, যারা পরিষ্কার করেছে ভালো করেই পরিষ্কার করে দিয়ে গিয়েছে, আর একবারও পরিষ্কার করতে হবে, মানে লোক দিয়ে হয়তো পরিষ্কার করিয়েছে। তাহলে তারা কি করতে গিয়েছিল, খেতেই গিয়েছিল। 4টে বোতল নিয়ে গেল, জল নিয়ে গেল, তোমার মাছের সেই মিষ্টিগুলো, আর একটা কি মিষ্টি নিয়ে গেল, কাটলেট নিয়ে এলো, যেন খেতেই গিয়েছিল এইরকম মনে হলো। খেলো দেলো, মাকে খাওয়াতে পারলে আর ঘোরাতে পারলে ভাই মা একদম খুশি, যেমন মা তেমন ভাই তেমন বৌদি। পরের মাথায় কাঁঠাল কি করে এরা ভেঙে খেতে হয় একদম সবাই ভালো জানে। এরা বুঝলোই না যে মেয়েটার জীবনটা কিভাবে নষ্ট করছে। আজ টাকা আছে, কাল ওয়াইটি নাও থাকতে পারে। এটা বারবার আমরা প্রত্যেকে বলি, যারা বলো না যে ওর খারাপ চাই, ওর আমরা খারাপ চাই না, কারণ ও একটা মেয়ে। আমরা মেয়েদের জায়গায় নিজেদেরকে যখনই ওকে কথাগুলো বলা হয় না, আমরা ও জায়গায় আমরা কিন্তু অলরেডি বসিয়ে দিই, বসিয়ে ওকে কথাটা বলি।
আজ পারতই, আজ এক বছর হতে চললো, আজ পারতই ক্যামেরাটা অন করে সন্দীপদের বাড়িতে যেতে, সন্দীপদের সাথে কথা বলতে, দেখতাম আমরা যে সন্দীপ ই করছে কিনা, মেনে নিচ্ছে কিনা। কিন্তু হ্যাঁ, সন্দীপের এখন মানাটা এটাও ঠিক উচিত না, কারণ অনেক কিছু হয়ে গেছে। হয়তো মাল রিকভারির আগে যদি এই ঘটনাটা করতে পারতো, বা শাশুড়ির নামে যে ব্লেমগুলো দিয়েছিল সেগুলো যদি করতে মানে না করতে আগে যদি হতো, তাহলে অনেক কিছু হয়তো মানিয়ে নিতে পারতো। কিন্তু এখন আর পারা সম্ভব না, কারণ মানুষকে থিতিয়ে দিয়েছে, জলটা খুব ঘোলা করে দিয়েছে। এখন বিতৃষ্ণা ছাড়া সন্দীপের মুখে কিন্তু তার নামে আর কিছুই পাওয়া যায় না। ওর ভেতরে একটা বিতৃষ্ণা চলে এসেছে সন্দীপের মনে। তো যাই হোক, গেল ফ্ল্যাটে, খেলো দেলো চলে এলো। যাওয়ার সঙ্গে সঙ্গে এই চাটা খুলে খেলো, দেখে মনে হলো বোধহয় চাটা খেতেই এসেছে, মানে কোনো গেস্ট এসেছে বাড়িতে এইরকমটাই মনে হলো। যাওয়ার সঙ্গে সঙ্গে চায়ের কাপে চা ঢাললো, তারপরে কাটলেট খেলো, মিষ্টি খেলো। তো ভালো কথা, এগুলো মনে হচ্ছে কোনো গেস্ট এসেছে। তো বাড়িটা যাই হোক নতুন না, কারণ জানলার নিচে অনেকটাই কালো স্পট পড়ে আছে। আর বাড়ি করার থেকে আমি বলবো ফ্ল্যাট নেওয়া ভালো, কিন্তু ফ্ল্যাটে কি জানো তো নিজস্বতা বলে কিছু থাকে না, এটা একটা আবার ঝামেলা আছে। ফ্ল্যাটে নিজস্বতা বলে কিছু থাকে না। বাড়িতে কি একটা নিজস্বতা বলে কিছু থাকে, ফ্ল্যাটে নিজস্বতা বলে কিছু থাকে না। জলই বলো আর ছাদই বলো আর তোমার একটা খিল পুঁতবো বলো, কিছুতেই নিজস্বতা থাকে না। এটা আমরা যেমন খিল পুঁততে যাই, ঠক ঠক করে পাশের ঘর থেকে কে কী করছো, মানে যেন সবাইকে উত্তর দিতে হয়, এইরকম একটা ব্যাপার। ফ্ল্যাটে কিচ্ছু থাকে না নিজস্বতা বলে। তো যাই হোক, সিঁড়ি একটা ঝাড় মারো তো সবাইকে মারতে হবে। আর তোমার বাড়িতে হলে কি হয়, আমি ঝাড়ু মারলাম, মুছলাম, আমার মতো হয়ে থাকলো। আর ফ্ল্যাটে কি, আমি আজকে ঝাড়ু মারলাম, প্যাচাক প্যাচাক করে পা দিয়ে চলে গেল, কাদা পায়ে উঠে গেল, কেউ কিচ্ছু বলতে পারবো না। কারণ কি জানো তো, যে বলা যায় না, কারণ সবারেরই সিঁড়ি, সবারেরই ছাদ, সবারেরই সব, সেহেতু কিচ্ছু বলা যায় না। তো যাই হোক, একটা তৈরি করা জিনিস পেয়েছে, ভালো কথা। তারপরে ওর সীমাদির কথায় এলো। সীমাদি নাকি বলেছে প্রেমিক, এ প্রেমিক, প্রেমিকের সঙ্গে দেখা করার জন্য ফ্ল্যাট নিয়েছে। এই পাড়াতে ঢুকলে তো লোকে জানাশোনা হয়ে যায়, তো ফ্ল্যাটটা ওই জন্য নিয়েছে। সেটা আমরা কেউ জানি না, সেটা হতেও পারে নাও হতে পারে, যেটা দেখাচ্ছে না কি করে বলবো। কিন্তু যদি সম্পর্ক থেকে থাকে তাহলে হ্যাঁ, পাড়ায় ঢুকলে 10 জনের চোখে পড়বে, 10 জনের সোশ্যাল মিডিয়াতে আছে, 10 জনের সঙ্গে কন্ট্যাক্ট হয়ে গেছে। যেহেতু যে মেয়েটির মা মারা গেল কিছুদিন আগে, তার সঙ্গে সোশ্যাল মিডিয়ারে একটা কন্ট্যাক্ট কিছু লোকের হয়ে গেছে।
সেহেতু আলাদা নিল, হতেও পারে নাও হতে পারে। ছেলের আসার ও ওয়েট করছে, এখন কি হবে আমরা কেউ জানি না, কিন্তু সেটাও তাই, ছেলে আসতেও পারে নাও আসতে পারে। আরেকটা কথা বলল যে সতী মানে মন্দিরার কথা বলছে, সতী যে নাইটি নিচ্ছে, এ নিচ্ছে, ও নিচ্ছে, তখন কিছু না, ধবলা কিছু নিলেই লোকের চোখে পড়ে। দেখো সতীর কিছু না হলেও হাজব্যান্ড আছে, ওইটা একটা জোর আছে জানো তো, হাজব্যান্ড যদি সঙ্গে থাকে ওইটা একটা জোর। মন্দিরা হাজব্যান্ড আছে, অন্যায় করেও কিন্তু হাজব্যান্ড মেনে নিয়েছে, ও ফিরে এসেছে, সংসার করছে, সব থেকে বড় পয়েন্ট, সব থেকে বড় কথা। কিন্তু এর কেউ নেই। আজ মা বাবা আছে, মা বাবাও তো দেখে মনে হয় স্বার্থপর, স্বার্থের সময় হি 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 করে হাসবে, স্বার্থ শেষ হলেও মুখটা হুঁ করে থাকে, দেখেই বোঝা যায় স্বার্থপর। কারণ মেয়ে চ্যানেল খুলেছে, সঙ্গে সঙ্গে মা খুললো, মা চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে বাবা খুললো, মানে কে কাকে দেখে টাটায় এতেই বোঝা যাচ্ছে যে মেয়ে ইনকাম করছে এত, তাহলে এই এই করলে এত পয়সা, মেয়ের তো ফেস ভ্যালু আছে, এই সোর্স আমার কি একটা চ্যানেল খুলে ফেলি, মা খুলে ফেললো। মা খোলার পরে কি হলো, একটা জিনিস গুতাগুতি দেখানো হচ্ছে, সেই জন্য ভাবলো। কারণ দেখো একদিন ধবলা শুয়েছিল, ওর মা দেখিয়েছিল, তারপর থেকে কিন্তু ওর মায়ের আর কোনো তোমার ব্লগ আসে না। কারণ হচ্ছে মেয়ে যে দুপুরে ঘুমিয়েছে সেটা নিয়ে অনেকে অনেক কন্ট্রোভার্সিরা শুনিয়েছে যে যে তোমার ই করে সে কি করে সকালবেলাতে ঘুমাতে পারে। তারপর থেকে মায়ের কিন্তু কোনো আর ব্লগ আসেনি। তারপরে এখন হয়তো মেয়ে মেয়ের মতো করবে, মা মায়ের মতো করবে। তা করতে দেখছি বাবার আবার কাজ নেই, খেয়ে দেয়ে বাবার আবার শুরু করেছে, কার দোতলা বাড়ি দেখাচ্ছে, কোথায় মাছ যাচ্ছে, কোথায় কে যাচ্ছে, কোথায় লরি যাচ্ছে, এইসব শর্ট ভিডিও দেখাচ্ছে বাবা। মানে শর্ট ভিডিওতেও এরকম চলছে, কার একটা বাড়িতে দেখাচ্ছে, বাড়ির সঙ্গে গান সেট করে দিচ্ছে, বাড়িটা দেখাচ্ছে, কি জানি ভগবান জানে কি দেখাচ্ছে না দেখাচ্ছে। তো যাই হোক, তো কেউ কেউ কাউকে হিংসা করছে না, শুধু বলে দিচ্ছে যে আজ তোমার কিছু নেই, ধবলার কিন্তু আজ কিছুই নেই। কেউ যদি লাত মারে, ভাই, ভাইয়ের বউ, বাবা মা যদি লাত মারে, ওর যাওয়ার জায়গা নেই। আর যদি মন্দিরাকে লাত মারে, মন্দিরার বাবা কিন্তু বাড়িটা রেখে গিয়েছে, সেহেতু নাইটি কিনুক, জামা কিনুক, এ করুক, ও ওর পয়সায় করছে, ধবলাও ধবলার পয়সায় করবে, কিন্তু তার আর থাকার জায়গা নেই। ওইটাই সবাই বলেছিল যে তুমি তোমার নিজের জায়গাটা করো, নিজের আখেরে গোছাও, তুমি নিজেকে তুমি ভালো রাখো। মন্দিরা নিজেকে কিছু না হলেও ভালো রাখে। মন্দিরার স্কিন দেখো, মন্দিরার ধবলার থেকে তো বয়সে বড়, মন্দিরার স্কিন দেখো, মন্দিরাকে দেখো, আর এই ধবলাকে দেখো। নিজে না পারে স্কিনের যত্ন নিতে, নিজে না পারে নিজের যত্ন নিতে, নিজের সবসময় খাবো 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 এরকম একটা ব্যাপার। কিন্তু মন্দিরাকে দেখো, সেটাই বলা হয়েছে যে ও জামা কাপড় কিনছে, ও কিনছে, ওর বর দেখে নিক, বুঝে নিক, এর তো কেউ নেই। আর যদি কেউ লাত মারে কোথায় গিয়ে উঠবে? মন্দিরার বাবার বাড়ি কিন্তু মন্দিরা বাবা রেখে গিয়েছে। মন্দিরার মা একটা বাড়িতে ভাড়া থাকে, সেখানে আছে জায়গা। মন্দিরার শ্বশুর বাড়ি আছে, মন্দিরার নিজের বাড়ি আছে, সুতরাং একটা জায়গা আছে। মন্দিরা নিজে ইনকাম করে সে বাড়িটা করেছে, যেটা হচ্ছে মেয়ের নামে সৌভাগ্যী কুঠির। তাহলে ওর একটা জায়গা আছে, এর জায়গা নেই, সেটাই বলা হয়েছে। কেউ হিংসা করে না দালাল, তোর বন্ধুকে দেখে, তোর মালকিনকে দেখে কেউ হিংসা করে না। শুধু আমরা যখন কন্ট্রোভার্সি করি, নিজেরা ওদের জায়গায় বসিয়ে দিই যে না, আমাদের সময় হলে আমরা কি বলতাম, এটার জন্যই তাকে ভালো করে বলা হয়। আর একটা কথা তুই বললি, আরেকটা কথা বলি, সতীর ইকে নিয়ে গেছিলো, মানে প্রেমিককে নিয়ে গেছিলো। তুই কি দেখেছিস যে ধবলা প্রেমিককে নিয়ে গিয়ে ভাড়া বাড়ি ঠিক করছে? সতীও কিন্তু দেখিয়েছিল না যে ভাড়া বাড়িটা প্রেমিক ঠিক করছে। ও দেখিয়েছিল মা আর ও গিয়ে ভাড়া বাড়িটা ঠিক করছে। একটা বাড়িতে গেল, একটা বাড়ি ভালো লাগলো না, 2 নম্বর বাড়িতে গেল, 2 নম্বর বাড়িটা ভালো লাগলো। তখন কিন্তু আমরা কেউ জানতাম না তার সঙ্গে সেই ছেলেটি ছিল, থার্ড পারসন ছিল, তখন কিন্তু আমরা জানতাম না। কালকেও সেরকম যে ওর মা, ওর দাদা ওকে দেখালো, আর যে ফ্যান ঠিক করছিল তাকে দেখালো, ইলেকট্রিকের কাজ করছিল, কিন্তু তাকে দেখায়নি। এবার সে উজ্জ্ব আছে কি নাই নেই আমরা কিছুই জানি না, তুইও জানিস না, আমরাও জানি না। কিন্তু মন্দিরাও তো তাই, তাকে দেখিয়েছিল না। পরে শোনা গেল সে নাকি ফ্ল্যাট দেখিয়ে দিয়েছিল, সে সব সময় বাড়িতে থাকতো, তার সবসময় আনাগোনা ছিল। এখন এ যে কি করবে সেটা এর ব্যাপার, এর ব্যাপার। এ ফ্ল্যাটের কথা যখনই এলো, কালকে যখন ফ্ল্যাট দেখতে গেল মা, এ প্রত্যেকের মনে একটা কিন্তু স্ট্রাইক করেছে ব্রেনে, কি বলতো, যে এরকম মন্দিরাও গিয়েছিল, মালপত্র হ্যাড্ডা বাড্ডা নিয়ে এও গিয়েছিল, সেরকমই কিন্তু এও যাচ্ছে। তো যাই হোক, এখন যখন দেখা যাচ্ছে না তাহলে তো বলে লাভ নেই যে কে আছে আর কে নেই। সে মন্দিরা কিন্তু দেখিয়েছিল না, পরে শোনা গেল সবই যে না, প্রতিটা পলে ও ছিল, প্রতিটা সময়ে ও ছিল, কিন্তু এ দেখাচ্ছে না। এখন আমরা জানি না এর পাশে কেউ আছে কি না বা প্রতিটা সময় আছে কি না। তো যাই হোক, সংসার গুছাচ্ছে, সংসারে দেখো কেমন মর্ম, কেমন লাগে। সংসারটা শাশুড়ি গুছিয়ে দিয়েছিল তো সেই সংসারে ঢুকেছিল বউ, মানে বৌমা। সেই সংসারটা তছনছ করে বেরিয়ে আসতে খুব ভালো লেগেছিল। আজ নিজের হাতে টুক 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 করে যখন গোছাবে, এই সংসারটা থেকে আর বেরানোর কোনো প্রশ্নই আসবে না। কারণ প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় মানে ফিল করতে হবে যে এটা আমার সংসার, এটা আমার সংসার। সেহেতু দেখো, আর আমি আরেকটা কথা বলি, দালাল বলল যে স্ত্রীধন আছে কিনতে হবে না। আমি ড্যাম শিওর যে স্ত্রীধনটা যাবে না ওই বাড়িতে। ওর মায়ের ঘরে যখন খাট আলমারি ঢুকেছে, আমি মনে হয় যাবে না, তাহলে খাট দেখতে যেত না, খাটটা দেখতো না। আমার মনে হয় ওই খাট যাবে না, খাট আবার নতুন যাবে, আলমারি গেলে যেতে পারে, না গেলে না গেল, নতুনই যাবে এক কথায় আমার মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখি কি হচ্ছে কি না হচ্ছে, ওরা করতে থাকুক, আমরা দেখতে থাকি। টাটা।